Mohammad Akram H Bhuiyan.
বিসমিল্লাহির রহমানির রহিম। আবুধাবী প্রবাসী অধিকার ঐক্য পরিষদের আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার সালাউদ্দিন ভাই, আজকে ইফতার মাহফিল আলোচনা সভা উপস্থিত হয়েছেন আবুধাবী প্রবাসী অধিকার ঐক্য পরিষদের সংগঠনের সকল নেতৃবৃন্দ ও দূর থেকে আগত যারা আছেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার মতো এখানে ওরকম একটা নাই, কারণ ইফতারের মুহূর্ত হয়ে গেছে, আপনারা জানেন, আরো অনেকে বলতো বা আমরা আশা করছিলাম ইঞ্জিনিয়ার সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আরো অনেক কিছু শুনবো। তো যাই হোক, আমি সেরকম মতো এতটুকু বলতে পারি যে প্রবাসী অধিকার ঐক্য পরিষদ মানে আমাদের যে প্রবাসী, আমরা যে যে দল করি, আমরা দল করতে পারি, কেউ বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যে কোনো দল করতে পারি, কিন্তু আমাদের একটা মাথায় রাখতে হবে আমরা প্রবাসী। আমাদের মধ্যে এটাই থাকতে হবে আমরা প্রবাসী। আমাদের প্রবাসীদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই সবাই। আপনারা এখানে যারা আছেন, আরো সম্মিলিতভাবে আরো যারা আছে, পাশে আছে, বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে অবহিত করবেন আমাদের সংগঠনের ব্যাপারে। সত্য কথা বলতে আমি আগে জানতাম না আসলে এই সংগঠনটা প্রায় 3 বছর প্রায় অতিক্রম হয়েছে, আমি কিন্তু ছিলাম না। আমি অন্যান্য সংগঠনের সাথে জড়িত, কিন্তু এই সংগঠনে আমি জড়িত ছিলাম না। যাই হোক, আমিও নতুন সংযুক্ত হয়েছি, কিন্তু দেখতে পাচ্ছি যে একটা আমাদের প্রবাসীদের অধিকার, এটা সবারই দায়িত্ব। তো আমাদের এই লক্ষ্য রাখতে হবে এটাই যে আমাদের জন্য আমরা যে অঙ্গীকারবদ্ধ আছি। আপনারা জানেন, একটা মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, কিন্তু তাদেরকে মুক্তিযোদ্ধাদের আমরা স্যালুট করি, কিন্তু এই দেশকে সচল রাখতেছি একমাত্র আমরা প্রবাসীরা। আমরা তো মুক্তিযোদ্ধা একটা, আমরাও দেশের একটা মুক্তিযোদ্ধা। তাহলে আমরাও চাইবো অন্তত আমি প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত যেন এই ভূমিকা থাকে বাংলাদেশের যেন বাস্তবায়িত হয়, যে আমরা প্রবাসীরা যেন অন্ততপক্ষে দেশের কাছ থেকে একটা মুক্তিযোদ্ধার ভাতার মতো একটা যেন ইয়ে পায়। যাই হোক, আমরা সংক্ষিপ্ত সময়ের কারণে বক্তব্য দিতে পারলাম না। তো যাই হোক, সবার প্রতি সালাম রেখে, শ্রদ্ধা রেখে সবাই ইফতার দাওয়াত করা হইলো। আমি আজকের জন্য সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
<laughs>